লক্ষ্য করো, 1.43 মিটার দৈর্ঘ্য এবং 1.51 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার বোর্ডের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে বলা আছে এখানে আয়তকার বোর্ডের ক্ষেত্রফল, এটি হচ্ছে আয়তকার বোর্ডের ক্ষেত্রফল। তাহলে আমরা আয়তকার বোর্ডের এখানে দৈর্ঘ্য দেওয়া আছে এবং প্রস্থ দেওয়া আছে। আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল সেটি হচ্ছে সেই সূত্র আমাদেরকে এখানে প্রয়োগ করতে হবে। তাহলে এখানে কি বলা আছে, আয়তকার বোর্ডের দৈর্ঘ্য 1.43 মিটার এবং প্রস্থ 1.51 মিটার। অতএব আমরা জানি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য এবং গুণ প্রস্থ। এখন মানগুলো বসিয়ে দিব। এখানে হচ্ছে 1.4 3 এবং 1.5 1। তো প্রথমেই আমাদেরকে যেহেতু ভগ্নাংশগুলো হচ্ছে মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশগুলোকে ভেঙে আমরা অপকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে হচ্ছে এখানে 4, 4 1 4 আর 3 7, আর এখানে 5, 5 1 5 আর 1 6। এরপরে ভগ্নাংশের যে গুণ, ভগ্নাংশের গুণের কাজ হচ্ছে 7 গুণ 6, 4 গুণ 5। এক্ষেত্রে গুণ করার আগে আমরা দেখব যে লঘিষ্ঠ করা যায় কিনা। লঘিষ্ঠ করা যাবে, অর্থাৎ 2 দিয়ে এখানে লঘিষ্ঠ করলে 2 হবে, 2 দিয়ে 6কে ভাগ করলে 3 হবে। তাহলে আমরা 2 গুণ 5, এখানে হচ্ছে 10, এখানে 7 গুণ 3 সমান 21। এখন এটিকে আমরা কি করব, আমরা এটিকে হচ্ছে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে 10 দিয়ে যদি 21কে ভাগ করি, 10 দুগুণে 20, 2 সমস্ত 2 দশের 1 এত। আচ্ছা, যেহেতু ক্ষেত্রফল আছে এখানে, তাহলে এত বর্গ মিটার, বর্গ মিটার। উত্তর হচ্ছে 2 সমস্ত দশের 1 বর্গ মিটার।